নমস্কার সবাইকে, Protima Veg Cooking য়ে সবাইকে স্বাগতম। আজ আমি তোমাদের সাথে চাল কুমড়া দিয়ে মোরব্বা রেসিপি শেয়ার করব আর চুনে ভেজানো ছাড়াই চাল কুমড়ার মোরব্বা রেসিপি দেখাবো। এখানে আমি একটা পাকা চাল কুমড়া নিয়েছি, আর পাকা চাল কুমড়া সেটা বোঝার জন্য চাল কুমড়ার গায়ে হাত দিলেই হাতে দেখবে সাদা সাদা চুনের মতো লেগে যাবে, তাহলে বুঝতে পারবে যে পাকা চাল কুমড়া। চাল কুমড়া থেকে আমি অর্ধেক অংশ নিয়েছি। চাল কুমড়াটা ভালো করে ছিলে মাঝখানের যে বীজ ছিল সেই বীজগুলো ফেলে দিয়েছি আর পিস পিস করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারো। চাল কুমড়াগুলো এবার সেদ্ধ করে নেব। চাল কুমড়া দেয়া হয়ে গেছে, একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব আর সেদ্ধ করব 20 থেকে 25 মিনিট। সেদ্ধ হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে চাল কুমড়াগুলো নামিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর চাল কুমড়াগুলো কতটুকু সেদ্ধ করে নিয়েছি দেখাচ্ছি এবার। খুব বেশি সেদ্ধ করিনি, তাহলে এখনই অনেকটা নরম হয়ে যাবে। চাল কুমড়াগুলো এবার কুচিয়ে নেব। অনেকেই খেজুরের কাঁটা ব্যবহার করে এই চাল কুমড়া কোচানোর জন্য। আমি এখানে কাঁটা চামচ দিয়ে কুচিয়ে নিচ্ছি। দুই পাশটাই ভালো করে কুচিয়ে নিতে হবে। কুচিয়ে নেওয়ার সময় চাল কুমড়ার গায়ে যে জলটা থাকে সেই জলটা আপনা আপনি বের হয়ে যাবে। সবগুলো কুচিয়ে নিয়েছি। এবারে চাল কুমড়াগুলো চিপে নেব, যাতে করে চাল কুমড়ার গায়ে যেন কোনো জল না থাকে। চিপে নেওয়া হয়ে গেছে, একইভাবে সবগুলোই চিপে নিয়েছি। এবার শিরাটা জাল করে নেব। কড়াইতে পরিমাণ মতো জল দিয়েছি। জলটা যখন ফুটে আসবে তখন আমি 1.5 কাপ চিনি দিয়ে দেব, কারণ চাল কুমড়ার মোরব্বাতে চিনির পরিমাণটা একটু বেশিই লাগে। চিনি দেওয়া হয়ে গেছে, এবার ভালো করে মিশিয়ে নেব। শিরাতে আমি মশলা দিয়ে দেব 2টা তেজপাতা, 2টা দারুচিনি আর 4টে এলাচ। এতে করে মোরব্বার ফ্লেভারটা অনেক সুন্দর আসবে। সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিলাম। বেশ কিছু সময় জ্বালিয়ে নিয়েছি আর চিনিটাও ভালো করে মিশে গেছে। এ পর্যায়ে চাল কুমড়াগুলো দিয়ে দেব। চাল কুমড়াগুলো একটু আগেই দিলাম, কারণ রসটা যেন চাল কুমড়ার ভিতরে ভালো করে ঢুকতে পারে। এ পর্যায়ে চুলা রাসটা হাই করে জ্বালিয়ে নিতে হবে আর শিরাটা যেন মিষ্টির শিরার মতো একদম ঘন করে নিতে হবে। এতে করে মোরব্বাটা খেতে আরও বেশি মজা লাগবে। অনেকেই তো অনেকভাবে মোরব্বা খেয়ে দেখেছ, আজকের এই রেসিপিটা দেখে একদিন বানিয়ে খেয়ে দেখবে, আশা করি খুবই ভালো লাগবে।
অনেক সময় জ্বালিয়ে নেওয়ার পর রসটা দেখো একদম মিষ্টি শিরার মতো ঘন হয়ে গেছে। মোরব্বা হয়ে গেছে। নামানোর আগ দিয়ে আবার একটু এলাচ গুঁড়া দিয়ে দেব, এতে করে খেতে খুবই দারুণ হবে। ভালো করে মিশিয়ে নেব। আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো মোরব্বার কালারটা কত সুন্দর হয়েছে। এবার আমি একটা মোরব্বা খেয়ে দেখাবো কেমন হয়েছে আর দেখতে কেমন হয়েছে সেটাও দেখো, একদম রসে ভরে গেছে। আশা করি তোমরাও একদিন বানিয়ে খেয়ে দেখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।